এই মা হচ্ছে হাজার বছর পুরাতন। এটা হচ্ছে ঝাড়খণ্ড দুমকা জেলা অন্তর্গত মৌলটি গ্রাম। এটা প্রত্নতাত্ত্বিক বিভাগের এখন প্রত্নতাত্ত্বিক বিভাগ নিয়ে নিয়েছে আর কি, হ্যাঁ মন্দিরটা। আর এখানে আমাদের যে রাজা বাজ বসন্ত, বাজ বসন্ত বাড়ি ছিল আপনার কাটিগ্রাম। উনি ওখানে একটা বাজ পাখি ধরে রাজা হয়েছিলেন। তারপরে প্রথমে ডামরা, তারপর ময়ূরটি এসে ময়ূরটি থেকে যখন পূজা করলে পরিষ্কার করেছিল, তখনই মা ওকে স্বপ্ন দিয়েছিল যে আমি এখানে আছি, পুনরায় প্রতিষ্ঠা কর। তখনই মাকে আবার পুনরায় প্রতিষ্ঠা করেছিল। আর বামদেব এখানে এসেছিল দু টাকা মাইনা চাকরি করতে মল্টি গ্রামে, যে আমাদের শয়তরবে একটা নারায়ণ মন্দির আছে ওইখানে ভোগ রান্না করা ফৌজরা কাজ ছিল। উনি এখানে ফুল তুলতে আসতেন, আর এখানে এসেই মায়ের কাছে ধ্যানে বসেছিলেন। তখনই মাকে পেয়েছিল। মাকে পাওয়ার পর উনি এখানে দু বছর ছিলেন। দু বছর পর তারপর চলে গেছেন। আমাদের এখানে কোনো যোগাযোগ ব্যবস্থা নেই। এ তারপর থেকে কোনো স্টেশন আছে, এক হচ্ছে মল্লারপুর, এক হচ্ছে তারাপীঠ, এক রামপুরহাট। আমাদের সব থেকে সোজা হচ্ছে মল্লারপুর। মল্লারপুর স্টেশন নেমে সাইডে সব দাঁড়িয়ে থাকে, টোটো মোটো সব স্টেশনই থাকে, ওখান থেকে আসা সব অনেক সুবিধা আমাদের।
ঠিক আছে।